আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে পেমেন্ট প্রুফ শেয়ার করবো এবং এইখান থেকে আপনি এখন এই অফারটিতে অংশগ্রহণ করে এইখান থেকে ভালো প্রফিট একটা ইনকাম করতে পারবেন। সো প্রত্যেকে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং এইখান থেকে আপনি অফারটা নিতে পারবেন। দেন অফারটা ভালো একটা অফার। সো আমি এটা পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার 3 ঘন্টার মধ্যে কিন্তু আমাকে পেমেন্টটা তারা দিয়ে দিয়েছে এবং এখান থেকে কিন্তু আমরা ইনস্ট্যান্টলি পেমেন্টটা পেয়ে গেছি। দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন সবার আগে আমি আপনাদের মাঝে পেমেন্ট প্রুফটা শেয়ার করে দেই। সো আমি টেলিগ্রামের মাধ্যমে কিছুক্ষণ আগে শেয়ার করলাম যে আমি এখান থেকে 120টা HPNS টোকেনটা পেলাম। সো এটা কিন্তু আমি ইনস্ট্যান্টলি পেয়েছি। দেন প্রত্যেকে কিন্তু এখান থেকে ইনস্ট্যান্টলি পেমেন্টটা পাবেন এবং প্রত্যেকে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। সো প্রত্যেকে অবশ্যই কষ্ট করে হলেও একটা এখানে জয়েন করে নেবেন এবং এখান থেকে আপনি যত বেশি রেফার করবেন তত বেশি এখান থেকে কিন্তু ইনকামটা করতে পারবেন। সো এইখান থেকে আমি সরাসরি ট্রাস্ট ওয়ালেটে গিয়ে আপনাকে পেমেন্ট প্রুফটা শেয়ার করে দিচ্ছি। দেন এইখান থেকে আমি চলে আসলাম ট্রাস্ট ওয়ালেটে। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার টোকেনটা, সেই টোকেনটা কিন্তু রিসিভ করেছি 120টা HPNS token. দেন এখন দেখাবো যে আসলে আপনি এইখান থেকে জয়েন করবেন কীভাবে এবং এইখান থেকে আপনি মূলত ইনকামটা করবেন কীভাবে। সো এইখান থেকে সরাসরি আপনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, Offer Link, অফার লিঙ্কে ক্লিক করে দিয়ে এইখান থেকে সরাসরি আপনাকে পোস্টের মধ্যে নিয়ে যাবে। দেন এইখানে পোস্টের মধ্যে থেকে আপনাকে কাজটা মূলত করতে হবে। সো এই যখন ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্কে ক্লিক করে দেবেন এরকম একটি পোস্টের মধ্যে নিয়ে যাবে। সো এইখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। দেন লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে স্টার্ট বাটন, তো স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখান থেকে দেখতে পারবেন যে এখানে কিছু লোডিং নেবে আর এই বোর্ডটা একটু স্লো, অর্থাৎ এখানে কিন্তু প্রচুর লোক জয়েন করতেছে। তো দেন এখানে যেহেতু প্রচুর লোক জয়েন করতেছে তো সেক্ষেত্রে কিন্তু এখানে বোর্ডটা হিউজ পরিমাণে স্লো হয়ে গেছে এবং এইখান থেকে যদি আপনি কাজটা করতে চান তাহলে অবশ্যই আপনাকে সকালবেলা কাজটা করতে হবে। সো আপনি যত সকালে কাজ করতে পারবেন তত কিন্তু আপনার এখান থেকে বোর্ডটা ক্লিয়ার হবে এবং এখান থেকে এখন হিউজ পরিমাণ লোক কিন্তু জয়েন্ট হচ্ছে। সো জয়েন হওয়ার কারণে কিন্তু বোর্ডটা অনেক স্লো হয়ে গেছে এবং এটা কিন্তু ইনস্ট্যান্টলি যেহেতু পেমেন্ট করতেছে আর এটা কিন্তু এই টোকেনটা অলরেডি Latoken Listed অফার। তো এটা কিন্তু অলরেডি Latoken Listed আছে। তো এখানে বোর্ডটা আমাদের কাজ করতেছে না, এখন দেখতেছে যে এখন অনেক স্লো। তো সেক্ষেত্রে আমরা এখন লা টোকেনে গিয়ে এই টোকেনটার প্রাইস জানবো যে আসলে এই টোকেনটার মূল্য কত টাকা রয়েছে। সো এইখান থেকে আমরা চলে গেলাম সরাসরি লা টোকেনে। লা টোকেনে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের লা টোকেন অ্যাপ্লিকেশনটা ওপেন হলো। সেইখান থেকে আমরা সার্চ অপশনে ক্লিক করে দিয়ে এইখান থেকে আমরা দেখবো যে মূলত এখানে টোকেনটার প্রাইস কত হবে এবং এইখান থেকে মূলত আমরা কত প্রফিট ইনকাম করতে পারবো। দেন এখান থেকে মার্কেটে ক্লিক করে দিলাম, সার্চে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমরা সার্চ করবো হ্যাপিনেস HA। দেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি Latoken Listed আছে। দেন যেহেতু লিস্টেড অফার এবং অন্যদিকে ইনস্ট্যান্টলি পেমেন্টটা করতেছে, তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে একটু কষ্ট করে হলেও এখানে জয়েন করে নেবেন। জয়েন করলে কিন্তু আপনি এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। দেন এখান থেকে যদি আমরা জয়েন এখান থেকে যদি ধরি যাই 120টা টোকেনের ভ্যালু এখন ধরি আমরা যদি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন $3.62 শো করতেছে। সো অবশ্যই প্রত্যেকে দেখতে পাচ্ছেন $3 কিন্তু 62 সেন্ট এখানে শো করতেছে। এবং এখানে যদি আমরা প্রাইসটা হিসাব করি, কনভার্ট করে দেখি যে আসলে এখানে আমাদের কতটুকু টাকা হচ্ছে। তো এখান থেকে আমরা 3.62 দেখে এখানে করলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 360 টাকা কিন্তু ইনস্ট্যান্টলি পেয়ে যাচ্ছি। সো বুঝতে পারছেন ভালো একটা অফার যেহেতু, তো সেক্ষেত্রে এখান থেকে ইনস্ট্যান্টলি আমরা পেমেন্টটা পাচ্ছি এবং এখান থেকে কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু আমি এখান থেকে 360 টাকা কিন্তু ইনকাম করে ফেললাম। তো এখন যে কাজটা আপনাকে করতে হবে, সো আমাদের বোর্ডটা যেহেতু স্লো কাজ করতেছে, তো সেক্ষেত্রে আমরা এখানে বোর্ডের মধ্যে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমাদের এটা কোনো অপশন শো করতেছে না। তো সেক্ষেত্রে আমি এখান থেকে আপনাকে ফুল প্রসেসটা দেখিয়ে দিচ্ছি যে আসলে মূলত এখানে কী কী আপনাকে কাজটা করতে হবে। সিম্পল কিছু কাজ রয়েছে, শুধুমাত্র টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে, আর কোনো কাজ নেই। তো সেক্ষেত্রে আমি আপনাকে ফুল প্রসেসটা একটু কন্টিনিউ করে দেখাচ্ছি। দেন এইখান থেকে স্টার্টে ক্লিক করার পর দেখতে পারবেন যে স্টার্টে ক্লিক করবেন, তো আপনাকে বলবে যে এখানে একটা লিঙ্ক দেবে টেলিগ্রাম। এখানে দেখতে পাচ্ছেন যে একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে। দেন এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে, এখান থেকে জয়েন করে নেবেন। জয়েন করলে কিন্তু আপনার এখানে কাজটা শেষ। সো এটা সিম্পল একটা কাজ। তো এখানে শুধুমাত্র জয়েন করে নেবেন, করার পর এখান থেকে আপনাকে দেন এইখান থেকে জয়েন করার পর এখান থেকে আপনি প্রসেস করে দেবেন জয়েন্ট। এখানে ক্লিক করার পর আপনার এখানে কাজটা শেষ। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন সেট ওয়ালেট। তো আপনি মূলত আপনাকে এখানে সেট ওয়ালেট করে নিতে হবে, পরবর্তীতে কিন্তু আপনাকে এই অ্যাড্রেসে পেমেন্টটা করাবে। তো সেট ওয়ালেটে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে সেট ওয়ালেটে ক্লিক করলাম। তো সেট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে বলতেছে যে HPNS coin address. তো সেক্ষেত্রে আপনি কী করবেন, সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আর TRX অ্যাড্রেসটা এখানে আপনাকে দিতে হবে। তো TRX এর রিসিভ অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দেবেন। আপনাকে যে পেমেন্টটা করা হবে সেটা মূলত TRX এর মাধ্যমে পেমেন্টটা আপনাকে করা হবে। সো এখান থেকে TRX অ্যাড্রেসটা দিয়ে দেবেন প্রত্যেকে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা সেট হয়ে গেছে এবং পরবর্তী তখন আমরা উইড্রো অপশনে ক্লিক করবো। করার পর এখান থেকে আমাদের কিন্তু যে অ্যাড্রেসটা আমি এখানে সেট করে দিলাম সেই অ্যাড্রেসে আমাকে পেমেন্টটা করা হবে। তো এইখান থেকে আরেকটি বিষয় হচ্ছে যে এখানে মূলত আপনাকে মিনিমাম 50টা টোকেন লাগবে। তো আপনি জয়েন করার ফলে এখান থেকে 5টা টোকেন পাচ্ছেন এবং আপনাকে অবশ্যই এখান থেকে আরও 9টা রেফার করতে হবে। তো আপনার যদি রেফারেল থাকে বা আপনি যদি এখান থেকে রেফার করতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে কাজটা করবেন। আর যাদের রেফারেল করার সিস্টেম নাই বা রেফার করতে পারবেন না তারা এখানে অফারটা ইগনোর করতে পারেন, কারণ যেহেতু এখানে রেফার ছাড়া আপনাকে পেমেন্টটা দিচ্ছে না এবং মিনিমাম এখানে আপনাকে 50 টোকেন করার জন্য আপনাকে 9টা রেফার লাগতেছে। তো অবশ্যই যাদের রেফার করার সক্ষমতা আছে বা রেফার করতে পারবেন তারা অবশ্যই এখান থেকে কাজটা করে ফেলবেন। আর এখান থেকে মূলত এটুকু কাজ ছিল, এখানে আর কোনো কাজ নেই। আর এখান থেকে ব্যালেন্সে ক্লিক করে আপনি এখানে ব্যালেন্সটা দেখতে পাবেন এবং এখান থেকে যখনই আপনি উইথড্র করবেন, উইথড্র করার জন্য এখানে সিম্পলি উইথড্র বাটনে ক্লিক করে দেবেন। এখান থেকে উইথড্র বাটনে ক্লিক করলে আপনাকে আপনার টোকেনের পরিমাণ দিতে বলবে, টোকেনের পরিমাণটা সিলেক্ট করে দেবে, ততটুকু টোকেন থাকবে। তারপরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে এরকম একটি ইন্টারফেস শো করতেছে। দেন আপনাকে কিন্তু 1 থেকে 12 ঘন্টার মধ্যে তারা পেমেন্টটা করবে। তো এখান থেকে আমাকে কিন্তু 3 ঘন্টার মধ্যে তারা পেমেন্টটা করে, 3 ঘন্টা সময় মতো লাগেনি, 2 ঘন্টার মতো লেগেছে এবং এখান থেকে কিন্তু আমি আমার পেমেন্টটা রিসিভ করেছি। দেন এইভাবে মূলত আপনি এই অফারে জয়েন করতে পারেন। সো যেহেতু সিম্পল কিছু এখানে কাজ দেওয়া রয়েছে, সো প্রত্যেকে জয়েন করবেন একটু কষ্ট করে। আর বোর্ডটা যেহেতু স্লো, তো সেক্ষেত্রে ধৈর্য ধরে এখানে কাজটা করার চেষ্টা করবেন। আর এইখান থেকে যখনই আপনি পেমেন্টটা পাবেন তখন আমাদের পোস্টের মধ্যে দেওয়া আছে যে আপনি কীভাবে এখান থেকে ট্রাস্ট ওয়ালেট টোকেন আপনার যে HPNS এর কন্ট্যাক্ট অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা অ্যাড করেন, সেটা স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে। সো প্রত্যেক ওখানে দেখে আপনি স্টেপ বাই স্টেপ পোস্টের মধ্যে দেখে আপনি অ্যাডটা করে নেবেন। সো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন।